আজকেও যদি আমাদের লটারি বিক্রি করা হালাল হয়, বৈধ কামাই হয়, আজানের পরে দোকান খোলা থাকে, সেই কামাই থেকে যদি পয়সা আমি আপনি সংসারে লাগাই, এটা তো হারাম। আমরা তো এটা বলতে পারেন যে আজানের পর খবরদার দোকান খুলবে না। ভাবতার মতো বাজারে যেখানে একশোটার মধ্যে পঁচানব্বইটা মুসলমান, পাঁচটা নন মুসলিম আছে, এটা আমরা পারি না কেন? জুমার দিন এগারোটাতে দোকান বন্ধ হবে, আমাদের সকলের ইউনিটি হওয়া উচিত। আজান হবে তখন দোকান বন্ধ করবেন আপনি কেন? এটা নিজের দোকান বিক্রি করে আপনি যেমন হারামের আশ্রয় নিচ্ছেন, যে কিনছে সেও আশ্রয় নিচ্ছে, উভয়ের জন্য এরকম কিনা বেচা করা কোরআন থেকে হারাম, পরিষ্কার কথা। কোন মায়ের লাল বলতে পারবে যে নামাজের আজান হয়ে গেলে আমি একশো টাকা জিনিস বেচবো, একশো টাকা কিনবো? কোরআন বলছে সূরা জুমা, ওয়াজারুল বায়া, কিনা বেচা ত্যাগ করো। আর আমরা আমরা বসে আছি, দোকান কখন কে আমার দোকানে আসবে, এই তো দোকান বন্ধ হয়ে যাবে, আবার লোক আসবে, দু চারশো টাকা আমার বিক্রি হবে। এই মানসিকতা আমাদের যাচ্ছে না কেন? গোলামির জীবন এটা, ইংরেজের দুশো বছর ধরে গোলামি করে করে এখনো ওই গোলামিতেই আছে। এই জন্য তো ভারতবর্ষ শুধু নয়, সারা বিশ্বব্যাপী গোলামির মন আমাদের গোলামির সঙ্গে এমন ভাবে যুক্ত হয়ে গেছে যে আমরা খারাপ জিনিস যেটা শরীয়ত অনুমোদন করে না সেটা ঘটছে, অথচ আপনি আমি প্রতিবাদ করতে পারছি না। আসুন, আল্লাহ পাক আমাদের সকলকেই আপনার সামনে আমার সামনে আমাদের সমাজে যেসব মুনকার, অশ্লীল খারাপ কাজ ঘটছে সেগুলো যেন প্রতিবাদের মাধ্যমে আমাদের সমাজ থেকে সেটাকে দূরে সরাতে পারি, আল্লাহ পাক এই তৌফিক দান করুন। সকল বলি আমিন। আল্লাহ পাক।